আপনারা জানুন মেলা দিন ধরে ডাহা আছি, ডাহা থাকলেও কোনো আনো ঘোরাঘুরি করছি না। আর ধানমন্ডি এলাকার মধ্যে আছি, ধানমন্ডি এলাকার তাই কেউ কোনো জায়গায় গেছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছইন? আশা করি ভালা আছইন। সেদিন যে ভিডিওর মধ্যে দৃশ্যটা দেখাইছিলাম, এটা তো কেউ কিছু কইলাইন না, নাকি আপনারা চিনছইন না, বুঝলাম না। কেউ তো কোনো কমেন্টে রিপ্লাই দিলাইন না। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, ব্যাপার না, কোনো সিস্টেম ফাইট। আজকে আমি আপনারারে কইয়ালাই, আমি গেছিলাম রবীন্দ্র সরোবরে। আপনারা জানুন মেলা দিন ধরে ডাহা আছি, ডাহা থাকলেও কোনো আনো ঘোরাঘুরি করছি না। আর ধানমন্ডি এলাকার মধ্যে আছি, ধানমন্ডি এলাকার তাই কেউ কোনো জায়গায় গেছি না। ধানমন্ডি 15 নাম্বার স্টাফ কোয়ার্টারই আছিলাম, আর কোনো আনো গেছি টেছি না। মন মানসিকতা ভালা না থাকলে যেটা হয় আর কি, মন ভালা থাকলে সবকিছুই ভালা লাগে। আর মন যদি ভালা না থাকে, মন যদি সুখ না থাকে, আনন্দ না থাকে, তাইলে কোনো কিছুতেই আনন্দ পাওয়া যায় না। আচ্ছা যাই হোক, আজকে আয়া পড়ছি রবীন্দ্র সরোবরের মধ্যে, ঘোরাঘুরি করতাম, ঘোরাঘুরি করে দেখতাম আর কি। অতদিন তো ফেসবুকের বিভিন্ন ভিডিও সিডিওর মধ্যে দেখছি, বেড়ায় না ভিডিও সিডিও করছে, আজকে আমি নিজে আয়া পড়ছি দেখতাম। কিন্তু আইছিলাম দুপুরবেলা, দুপুরবেলা তো আইছি তো এর লাগে কোনো মানুষ টানুষ নাই। যে যাও এটাও বালা একটা মানুষ টানুষ নাই, নীরবে ঘুরে যাইতাছি গা। আর মানুষ থাকলে তো মানুষের কাউ কাউ শুনলাম হইলে আর মনটাই বিরক্ত হইল হইলে। এতে মানুষ টানুষ নাই, কাউ কাউ শুনতাছি না। দুই মামা বাইগনা মিললে এদিক দিয়ে আয়া পড়লাম, আবার লেকে দে লেকে দে আয়া পরে আবার ঘুরে গাড়ি আবার একটু সামনে আইসি, আয়া দিয়ে আবার চার দোকানে। পরে ভাবলাম যে চা খায়া লই। চা মামারে কইলাম, "মামা কত হইরে কাপ?" মামা কইতাছে যদি প্লাস্টিকের কাপের মধ্যে খাইন তাহলে 25 টিয়া, আর যদি মাটির কাপের মধ্যে খাইন তাহলে 30 টিয়া। আমি কইলাম যে 30 টিয়া দিয়ে দেও। পরে মামাও দেলছে, আমরাও খাইয়ালছি। চাটা তেমন একটা ভাল লাগছে না, সত্যি কথা যেটা। দিছে মালাই চা, কিন্তু ভাল লাগছে না। এটা যদি আমরা জালালপুরের চা হইতো তাহলে একটা কথা আছে। আচ্ছা যাওগা, পরে এদিক দিয়ে আয়া বসে আবার লেকের এদিক দিয়ে, লেকের এদিক দিয়ে ব্রিজের মধ্যে উঠলাম, ব্রিজের মধ্যে উঠতে মামা বাইগনা মিললে ভিডিও সিডিও করলাম এদিক দিয়ে। ভিডিও টিডিও কইরা পরে আমার খিদাও লাগিয়েছে, পরে ভাবলাম যে যাইগা বাসাত, কারণ ওহন যদি তাহি তাইকে ঘোরাঘুরি করাম এটা কোনো লাভ নাই, জায়গায়ও আনন্দ পাইতাম না। এতে গ্যাস ট্যাস হইব, আরো সমস্যা হইব, এতে যাইগা বাসাত। আজ এ পর্যন্তই, টাটা।